Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দুদিন থেকে হয়তো ঠিকঠাক দুদিন না, অনেক কয়েকদিন হলো ভিডিও দিতে পারছি না ঠিকঠাক, তোমাদের সাথে কথা বলতে পারছি না ঠিকঠাক। তো সকাল সকাল ভাই উঠে অনেক আগে হসপিটালে চলে গেছে, আমি যাইনি, আমি এখন যাব। আমি একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। বিছানা, ভাইয়ের বিছানাটা একটু গুছিয়ে নিলাম। তো আজকে ছোটো ভাই যেতে পারলো না, ওর দেরি হয়ে গেছে, ও বেরিয়ে গেল ডিউটিতে। তো এখন একটু খেয়ে বেরিয়ে যাই হসপিটালে। তো চলে এলাম হসপিটালে, আমি এখন একাই এলাম, ভাই তো চলে এসছে সকালে। তো চলো ঢোকা যাক। হ্যালো ফ্রেন্ডস, তো সারাদিন একটুকু তোমাদের সাথে কথা বলা হয়নি আজকে। আমি সেই সকালে নার্সিংহোমে গিয়েছিলাম, তো তোমাদের সাথে আর কথাই বলা হয়নি। দেখো আজকে দুপুরবেলা কী হয়েছে বলো তো, আমি তো আর খেতে আসিনি, বাড়িতে মা বোন পিসি কেউ খায়নি, তোমাদের দাদাভাই কেউ খায়নি। আমি এলাম, স্নান করলাম, সবাইকে এখন খেতে বসিয়েছি। সবাইকে এখন, সবাই এখন খাচ্ছে। দেখো কারো কারো বলে আজকে খিদে পাইনি, আমি না হসপিটালে ছিলাম, কিন্তু কারোরই খিদে পাইনি, কেউ খেতে বসেনি। এখন বললাম যে সবাই একসাথে চলো খাই, নয়তো আমি আর খাবো না। মাও সারাদিন খায়নি, সে সকালে একটু হয়তো ভাত খেয়েছিল। কি করা যাবে বলো, এখন আমাদের এইটা কপাল, কপাল ছাড়া আর কিচ্ছু নেই। দুই ভাই এখনও আছে। তো আমি এলাম, স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন ভাইকে ফোন করি, ভাই যদি বলে আয় তাহলে যাব। ভাইকে বলে এলাম যে আমি আবার যাবো, ওরও শরীরটা বেশি ভালো না, নয় এতটা দিন থেকে এত দৌড়াদৌড়ি। তো দেখি কি বলে। তো ভাবলাম সারাদিন কথা বলা হয়নি, ক্যামেরাটাই অন করতে পারিনি তোমাদের সাথে। তো এখন একটু ক্যামেরাটা অন করলাম, একটু কথা বললাম। তোমাদের সাথে কথা বললে তবুও মনটা একটু ভালো লাগে। কালকে লাইভ করতে পারিনি, মনটা ভালো না বলে। আজকেও হয়তো করবো না, কারণ মন ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না। তোমাদের সাথে কথা বললে তখন মনটা একটু হালকা হয়। তো খুবই টেনশনের মধ্যে আছি, তোমরা সবাই জানো। তো এখন রাখছি, দেখি কি করি, পরে সাথে জানাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো আমি আর যাইনি গো, ভাই আমাকে না করলো যেতে, সেই কারণে আমি আর কিছু গেলাম না। ভাই আছে, তো ছোটো ভাই এলো, ওর সাথে একটু কথা বললাম। তো সবাইকে গুড নাইট বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে।